আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন।
আমরাও খুব খুশি
আমরা অনেক ভালো আছি, আমরা
আমরা অনেক হাসি খুশি, সবাই ভালো আছি।
আছি। হ্যাঁ, আজকে দিনটা আরো বেশি স্পেশাল, আরো বেশি খুশি আমরা, বেশি এক্সাইটেড, বুঝতে পারছেন?
এই যে আনন্দ করছি, আপনাদের সামনে স্পেশাল ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন।
সবাইকে বলছি একটা কিছু আপনাদের সারপ্রাইজ
নতুন সুসংবাদ
আপনাদের
দেওয়ার জন্য।
শোনার জন্য।
সারপ্রাইজ দেব, আপনারা দেখতে থাকুন।
কিছু বলবে এজন্য চলে আসছি একসাথে।
আমরা কিছু বলবো আপনাদেরকে, আপনাদের অনেক দিন থেকেই বলছেন অনেক রকমের কথা, আসলে সেগুলো কিছুই সত্য না, কি সত্য সেটাই আপনাদেরকে জানানোর জন্য আজকে আমরা সবাই
কাছে আসো, সবাই
ধামাকা অফার,
বসেছি।
একসাথে বসছি। হ্যাঁ সেটাই তো, কি বল
আজকে ধামাকা অফার চলছে।
দাও ধামাকাটা দিয়ে দাও।
ধামাকা।
তুমি ফুপি হবে, তুমি আমি ফুপি হতে যাচ্ছি, এটাই বলার ছিল।
মাহি,
ভাই বলো,
আমিও ফুপি হতে যাচ্ছি।
আর আমরা কি হবো? আপনি
আমরা দাদি না,
ওরে আপনি
হবো।
এই এই বয়সে দাদি বললে কেমন হয় না বলো তো দেখি।
এই আমরা হলো আমি একসাথে
না আপুমনি, আপুমনি।
আমাদের খুশির সংবাদ চলে এসেছে।
ওরে আল্লাহ, দাদি শুনতে চায় না তারা, তারা আপু শুনতে চায়।
আপনি হবো। না না,
আর দাদি, এই আপনি কি শুনতে চান? দাদি না দাদি।
আমি দাদি, আমি দাদি,
আর কাকি কি শুনতে চান?
আমি তো আগা করে বলে আমাকে সবাই আপি বলেই ডাকবে।
ওরে বাবারে, ডরে বাঁচে না, কাছে আসো।
ওটা মডার্ন যুগ না, এটা মডার্ন মডার্ন যুগে।
মডার্ন যুগ, কারণ ইয়ার মেয়ে
হ্যাঁ
আমার নাতি ছেলে হোক
আমি বলে
আর
বা নাতি হোক,
আমি
আপনি কি শুনতে চান?
বুঝছো?
আমার যা বলে তাই ভালো।
যা বলে তাই বলো না, কি শুনতে চান?
আপনি বললেও ভালো, বউ বললেও ভালো, নানি দাদি বললেও ভালো।
না না, আমরা তো ওল্ড না, আমরা
অল রাইট, তাই যে আপনি বলেন গো।
ওরে এই জন্য আপি শুনতে চাইতেছে। আমার আম্মু বলে যে আমি নানি শুনতে চাই না, আপু শুনতে।
হ্যাঁ, ম্যাডাম শিখাবো, সবাইকে বলবো ম্যাডাম বলে ডাকো।
তো যাক, সবাই হচ্ছে জানতে চেয়েছিলেন। তো আমি অসুস্থ ছিলাম, অনেক অসুস্থ ছিলাম, এজন্য সবাই ভয় ভয় পাচ্ছিল। তাও আমরা বলতে চাইছিলাম, আরো দুই মাস আগেই বলতে চাইছিলাম, কিন্তু আমার জামাই বলতে দেন, আমার শ্বশুররা কেউ রাজি ছিল না যে বলবো। এখন তারা বড় মানুষ, তারা যদি না করে আমরা তো আসলে ওই জিনিসটা বলতে পারি না।
না, তারপরে তো সমস্যা ছিল, বাচ্চার হার্টবিট আসিস নাই, তার জন্য।
হুম, তারপর আমরা অসুস্থ, আমি খুব অসুস্থ ছিলাম। ইসে গেছিলাম ঘুরতে, ঘোরাটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়াইছিল। তো ঘোরাঘুরি কইরা আমি এত অসুস্থ, এখনো আমার ঠান্ডা কিন্তু আছে, এই জন্য আমি কাউকে কিচ্ছু বলি নাই। তাও আমাদের ফ্যামিলিতে একটু মানে সবাই চায় যে একটু হাইড করে পরে গিয়ে বলবো, তো এই জন্য তিন মাস না হইলে কাউকে বলতেও হয় না। তো যাই হোক, আপনারা সবাই অনেক ধরনের বাজে মন্তব্য করছেন। বাজে মন্তব্য কি মানে অনেকে অনেক ভাবে বলছেন, কিন্তু অনেকেই বুঝতে পারতেছেন। আপনারাও তো মা হইছেন, আপনারাও মেয়ে। আসলে যারা মা হইছে তারা আরেকটা মেয়েকে দেখলে বুঝতে পারে যে না এই মেয়েটা মা হবে, কারণ উনিও তো মা হইছে, ওনারও তো সেই চেঞ্জ গুলো দেখতে পারছে। এজন্য সেই দুই মাস আগে থেকে অনেকেই গেস করতে পারছেন যে আমার বেবি হবে, আমার বেবি পেটে। তো যাই হোক, সবাই বুঝতে পারছেন আগে থেকে। আমি যে বুঝতে পারছে পারছে, ম্যাক্সিমাম ভিউয়ার্সরাই বুঝতে পারছে, যারা আমার আন্টি আছে, যারা আপুরা আছে ভিডিও দেখেন। তো পরে আর আমি ভাবছি যে আমি একটু সুস্থ হই তারপরে গিয়ে বলবো। তো যাক, এখন আমি অনেক সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার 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 শুক্রিয়া।
শুক্রিয়া। হুম,
তো সবকিছু ঠিকঠাক আছে। আমরা কালকে ডক্টরের কাছে
গতকালকে ডক্টরে গেছিলাম, তখনই আমরা রিপোর্ট করলাম, রিপোর্ট হ্যাঁ ঠিকঠাক আছে বাবু, হ্যাঁ ওয়েট হয়েছে একটু,
রিপোর্ট আসছি, বাবুর সবকিছু ঠিকঠাক আছে, বাবুর রিপোর্ট ঠিক আছে। তো যাক আলহামদুলিল্লাহ। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।
তখন
শেয়ার করি এখন
শেয়ার করি। হ্যাঁ
শেয়ার আপনাদের সাথে আগেও করতাম, পরেও করতাম, করতাম একটা টাইমে, এটা
সুস্থ, এখন শেয়ার করি একটু,
টাইমে না না
লুকানোর কিছু না। আমার আম্মু বলে যে এই আকাশে সূর্য উঠলে না চাঁদ উঠলে সবাই
চাঁদ উঠলে
সবাই
দেখবে।
সবাই
হ্যাঁ,
দেখে, আর এটা তো লুকানোর জন্য
দেখবে।
লুকানোর কিছু না।
কিছু না।
বলতাম সবাইকে, হয়তোবা একটু লেট করে, আর সবাই না করতেছিল যে প্রথম দিকে বলা উচিত না তিন মাসের আগে, এজন্যই আর কি একটু লেট করে বললাম।
হ্যাঁ
তো যাই হোক, আমার ফ্যামিলির সবাই খুশি, সবাই অনেক খুশি,
অনেক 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 খুশি।
অনেক খুশি।
আপনারাও সবাই দোয়া করবেন আমার ভাবির জন্য।
এই খুশির মানে খুশির এটা বলে প্রকাশ করা যায় না যে এত আন্তরিকভাবে আমরা সবাই খুশি, খুব খুশি।
অনেক আমরা অনেক খুশি, অনেক অনেক।
সবাই দোয়া করবেন আমাদের বৌমা যেন সুস্থ থাকে।
হ্যাঁ সবাই দোয়া করেন।
সেটাই দোয়া করবেন সবাই যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, এটাই।
হ্যাঁ
ভাবি ধরো যা, ভাবি ধরো।
আসো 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 আসো, আমরা কোলাকুলি করি, আসো আসো।
এই শোনো, সামিয়া খালি কি হবি? সামিয়া ছোট ফুপি হবি নে,
ছোট ফুপি। হ্যাঁ
আমি এখনই তুমি ফুপ্পি হয়ে যাবা।
কুটি ফুপি।
তাই তো দেখছি সামিয়া হবি।
ও এমনিতেই বলে কুটি আম্মা।
এখানে বসো, কাকির কাছে বসো।
ফুপ্পি হবে আমার ছোট বোন, ছোট খালামণি হবে। আমি বলি কি যে তাবিয়া তোমাকে তো আমার বেবি ছোট আম্মু বলবে, তো ও বলে যে হ্যাঁ, কি কেমন লাগে না ছোট আম্মু বলবে, আমি বড় আম্মু শুনতে চাই।
বড় আম্মু
আমি বলি ওরে বাবারে, ছোট আম্মু শুনতে চায় না সে,
ওই যে তোর
বড় বড় আম্মু হবে।
বড় আম্মু।
আম্মুকে বড় আম্মু বলে, ওই যে মনে জলদি।
ওরও ইচ্ছা করে যে
আমরা আজকে খুশির খবর শোনা মাত্রই মিষ্টি মুখ করবো সবাই একসঙ্গে। এই যে আমাদের
আমরা কিন্তু মিষ্টি এর আগে পরে মুখ করছি, কিন্তু
করছি, কিন্তু আজকে
হ্যাঁ খাইছি, কিন্তু ভিডিও দেখানো হয়নি।
ক্যামেরার সামনে করা হয় নাই। হ্যাঁ
ক্যামেরার সামনে করে না, আজকে ক্যামেরার সামনে আমরা মিষ্টি মুখ করবো সবাই, তার সঙ্গে রুটি।
রুটি বানালাম, ভাবলাম তার সাথে রুটি খাই,
হ্যাঁ, রুটি বিকেলের নাস্তা হয়ে যাবে।
বিকেলের নাস্তা হয়ে যায়।
নাস্তা হয়ে যাক।
আর মিষ্টি মুখ সবার হয়ে গেছে, আর সব নিয়মও পালন হয়ে গেছে। আমার বাবার বাড়ি থেকে আমার আব্বু মিষ্টি নিয়ে আসছে, আমার জামাই আবার মিষ্টি নিয়ে গেছিল।
না বিসমিল্লাহ।
সবাইকে দেওয়া হয়েছে, আজকেও দেবো, সমস্যা নাই।
এই যে বড় দাদি আগে খান।
বড় দাদি।
বড় দাদি, আপনি তো ভুল হইলেন। বড় দাদি,
না না ও বড় দাদি, ও সবাই বড়ই বলে, আমি তো ছোট, আমি ছোট দাদি।
বড়
এই না বড় ফুফু আগে খাও।
বড় পালা সারি যায়।
ও তো বড়
না ওরা দিয়া ছোট।
না, বড় দাদি আপনিই হবেন, আমার
বড়
এই নাও,
শাশুড়ি ছোট দাদি হবেন।
দাদি আপনি আপনিই থাকবেন, সেটাই তো বলছি।
আমার দাদি
দাদি, বড় দাদি, তারপরে কি আছে?
এই নাও, তোমার কি লিপস্টিক মুছে যাচ্ছে?
কাউ কাউ লিপস্টিক দিয়ে হা করে আছে।
ঠোঁটের সঙ্গে ঠোঁট লাগাচ্ছেই না।
ও ঠোঁটের সাথে ঠোঁট লাগায় না।
এই নাও আর এক দাদি নাও।
ওটাও বড় দাদি,
এই ঘুরিয়া
এ দাদি না বলে আপু ডাকতে হইবে বলে। কি অবস্থা আমার, আমার বাচ্চা হওয়ার পরে কনফিউজড হয়ে যাবে যে কারে কি ডাকবো।
কারে কি ডাকবো? এই নাও।
দাদি মেলা।
আরে
তো কাকিরা খাওয়াই দেন।
দে, আমি খাওয়া দিই।
দাঁড়াও দাঁড়াও, আর এই যে আপনাদের জন্য এটা, আপনারাও মিষ্টি মুখ
হ্যাঁ
ছেলে দে।
করেন।
এই
হ্যাঁ সাকিব দাঁড়াও, এটা ক্যামেরা পিছনে যারা আছে তাদের জন্য, আমরা তো সামনে আছি। আপনারা আর যারা
দেন, আপনার একটু খাওয়াই দিই, আমি সবার একটু খাওয়াই দিই।
সাকিব এগিয়ে দাও আমাকে।
আমরা খাবো তো,
এই যে
বিসমিল্লাহ।
এ দাঁড়া, তোমাকে আগে দিয়ে নি।
আমি কয়বার খাবো খালা?
তুমি খাবা না?
আমরা একটু খাবো না?
না,
খাও, যত খাবে খাও।
মিষ্টি খাবা তো তুমি, আমি আগে খাবো।
একটু আগে আসতে।
না না, আমরা দাদি, আমরা আগে মিষ্টি খাই।
আমরা আগে মিষ্টি খাই, আনন্দ ই করছি, তাই তো?
হুম তো আমরা যে বিষয়টা লুকায় রাখছি তা না, আমরা সবাই জানতাম, আমরা নিজেরা নিজেদের ভিতরে রাখছিলাম।
নিজেরা সবাই জানতাম। হুম,
তো লুকায় রাখার আসলে এটা কিছুই না।
পড়ে গেল, পড়ে গেল।
না মাহি নাও শোনা,
দাদা
রুটি খাবে কে?
রুটি দিয়ে খাও, রুটি দিয়েই খাও।
আপনি আগে শুরু করেন, তারপরে আমরা খাবো।
তাহলে রুটি আমি আগে গালে দিলাম।
এই যে ননদিনী, হুম খাও না, রুটি দিয়ে সবাই খাই এবার একসাথে।
বিসমিল্লাহ। তোমার লিপস্টিক মুছে গেল তো।
তোমাকে একটু খাওয়া দিই আমরা,
আর কত খাওয়াই দিব?
একটু গোটা।
তো দেখি
ওই একবার করে অল্প করে সবাই একটু করে,
আল্লাহ যেন আমার দুটো সুস্থ রাখে,
বৌমার মনের আশা পূর্ণ করে।
তাই তো।
আমার মা দাদিকে ভালো রাখে, মনে আশা পূর্ণ করে।
আপনারা শুধু আপনাদের কাছে একটাই আমাদের অনুরোধ, আপনারা সবাই দোয়া করবেন, ওর পাশে থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন, ওকে বাজে মন্তব্য কিছুই করবেন। ও আসলে খুবই একটা ভালো মেয়ে।
এই বয়সে যদি কেউ একটা বাজে কমেন্ট করে সেটা ওর মস্তিষ্কে সবসময় থাকবে, বুঝতে পারিস তো?
হ্যাঁ, হুম,
এখানে খারাপ কমেন্ট করার কিছুই নাই।
না, আমাকে যথেষ্ট পরিমাণে ভালো কমেন্ট করে সবাই।
আপনারা দোয়া করবেন, সবাই দোয়া করবেন, ও শেষ পর্যন্ত যেন এই এখন যেভাবে সুস্থ আছে এইভাবেই সুস্থ থাকতে পারে।
হাসি খুশি থাকে, এভাবে আপনারা
হুম,
আমরা যেমন হাসি খুশি রাখার চেষ্টা করছি,
ভালো কমেন্ট করবেন, ভালো পরামর্শ দেবেন।
টেনশনে থাকলে একটা কেমন ই হয় না,
আপনারাও ভালো। আমরা হাসি খুশি রাখার চেষ্টা করছি যাতে সবাই হাসি।
বেবি যাই হোক না কেন, সুস্থ বেবি হলে আমরা আলহামদুলিল্লাহ, আমরা কিছুই না, আমরা এই পর্যন্ত মেয়ে হতে হবে, আমরা যা হবে তাতেই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো।
ছেলে হোক মেয়ে হোক আমাদের কোনো কিছু নাই যে ছেলে হতে হবে মেয়ে হতে হবে, যা হয় তাই ভালো।
আল্লাহ যেটা দেবে সেটাই আমাদের খুশি।
হুম, শুধু সুস্থ সুস্থ ওরা মা বেবি দুইটাই যেন সুস্থ থাকে, এর চেয়ে আমরা আর কিছুই চাই না।
আমরা
মিষ্টি পাগল। না আবার রুটি দিয়ে খাও সবাই। রুটি দিয়ে খাবা না সামিয়া?
না।
কেন?
আমি খালি খালি খাই।
খালি খালি খাও, তো খাও,
Thank you.
কোন কোন রুটি মজা লাগে নিজেও কইতে পারি না।
আমি তো রুটিই খাতে মন চায় না,
কি কি কাটি দেবো?
রুটি খাতে চাই
আমার হঠাৎ ভালো লাগে রুটি।
মানে রুটিটাই অপছন্দের।
মুছে করে দিতে হবে।
না আমার কই প্রথম প্রথম কয়দিন খাইতে পারলাম, আমি তো আগে রুটি খাইতাম না, আর বাবু পেটে আসার পরে রুটি কত ভালো লাগতেছিল।
করে
ভালো লাগছে।
হ্যাঁ, ভাতের থেকে বেশি স্বাদ লাগতেছিল।
নেই।
বেশি হচ্ছে না, এত পরিমাণ আনন্দ লাগছে।
এই যে মাইয়া একটা তুইয়া দেখছো আম্মু তোমার মার অবস্থা দেখছো?
আর মাইয়াটা রেখে খাচ্ছি আমি, আর মেয়ে এখনো খাওয়া শিখি নাই।
মা কি দুষ্টু তোমার মা, দেখছো?
আমার একমাত্র ছেলের বংশের বড়, আবার বড় বৌমা, বাড়িতেও বড়।
বোমা বড়,
যাই হোক, বড় বড় একসঙ্গে হয়েছে। এখন আমার বংশের বড় প্রদীপ আবার আসছে, তা আপনারা সবাই দোয়া করবেন।
প্রদীপ আসছে, আমাদের প্রদীপ আসছে।
বংশধর।
আমরা কিন্তু অনেক খুশি, আমরা সবাই অনেক খুশি বাড়ির, কারণ ছোট বাচ্চা আমাদের বাসায় নাই, তো আসছে, আমরা অনেক খুশি, অনেক আনন্দ।
না আসিফ কি বললো? আসিফ বলছে, শোনেন আমার কথা শোনেন, আসিফ বলছে আমাদের বাড়ি আছে বিটির অভাব, আমরা আছে আল্লাহর কাছে একটা বিটি দরকার।
বিটি বেটা যাই হোক তাই ভালো।
না ওর বিটি দরকার বলে, ওর বেটার না বলছে বিটি হলে ভালো খুশি আমি, বাড়ি বিটি নাই।
যাই হোক যাই হবে তাই ভালো।
আমার ছেলেই বড়, সবাই
যাই হোক সুস্থ হোক না,
হুম, সুস্থ
সুস্থ হোক, আল্লাহর কাছে চাই সুস্থ হোক, এইটুকু
সুস্থ একটা সন্তান।
আমরা অনেক খুশি, এই খুশি মানে কোনো ভাষায় প্রকাশ করা যায় না কি কতটা আমরা খুশি।
সবসময় দোয়া করি।
ছেলের কুলের দিক থেকে সাকিবই বড় ছিল,
হ্যাঁ
আমরা বৌমা হিসাবে দেখি না, আমার মনে হয় পেটের মেয়ে, মেয়ে ছেলে, আমার যা হবে সবই আমারে।
হ্যাঁ, সাকিব বাবা হতে যাচ্ছে, আমার বংশের সন্তান আসছে।
সেইটাই আমরা খুবই খুশি।
খুশি।
সাকিব যখন ছোট ছিল তখন ধরো আমরা দেখেছি সাকিব গুবলু কাবলা ছিল, আমার সাকিবও বাবা হবে, আমরা আসলে খুবই আনন্দ পাচ্ছি
আমরা সাকিবকে এখনো মনে বলি ডাকি যে মনে এদিকে আসো।
সত্যি।
ওই দিন হসপিটাল থেকে বের হইলাম কালকে, বলে মুনি মুনি ভালো আছে বাবু, ঠিক আছে।
হ্যাঁ আমি মনে বাবু ভালো আছে,
আর বলে মুনি বাবু ভালো আছে, আর মুনির মুনি হবে না কি,
মনে মনে
আসলে আমরা খুবই
মনির মনে হবে,
না, আমার আম্মু, আমার আম্মু তো আমাকে এখনো মনি বলে।
এক্সাইটেড, খুবই আনন্দ।
আমার একটা মেয়ে হয়ে গেছে তাও আমাকে মনি
আমরা মনেই বলি
তো মুনি বলে।
বলে।
হ্যাঁ, এটা আসলে আদরের ভাষা,
না যশোরের একটা
ভালোবাসার একটা
আদরের ডাক।
আবার একটা জিনিস কি, আমার সানিমিক বাবু বলে আর এই খাঁচা মনি বলে, দুটো মানে এখানে
ইয়ে,
আবার পাগল পাগলি, এটু কিন্তু আদরের ডাক, বুঝেছেন?
কারণ
আদরের ডাক।
হ্যাঁ
আমার আব্বু যেমন বাবু ডাকে বাবু, আমার ডাকে বাবু, আর এই সাকিব ডাকে ছেলে। মানে এই প্রত্যেকটা ডাকের একটা, প্রত্যেকটা সন্তানের ডাকের
ভাই
ভালোবাসা আছে,
আছে
মিষ্টি আলাদা,
ভালোবাসা, ভালোবাসার ডাক এগুলা।
ভালোবাসা অন্যরকম। তো চাচি বিয়ের পরে একবার মুনি মুনি করে আমার ডাকতেছিল, আমি বলি কি কি, তখন আমি আসলে জানতাম না যে এখানের ভাষা মুনি আদর করে ডাকে ছেলে পেলেকে।
মন আদর করে ডাকে,
তারপরে বুঝতে পারছি যে আদর করে ডাকে সবাই মুনি। তো যাক, আমারও একটা মুনি হবে।
মনে হবে।
তাই তো বলি কল গেল।
আল্লাহ
আমার মনে কই গেল মাহি কিন্তু আমাকে ভ্যানায় মাঝে মধ্যে।
আল্লাহ,
হ্যাঁ আমি যে আসিফেক ডাকি এভাবে, এবার আসিফেক বলে এই মনে তোর আমু ডাকছে।
মাইক তা মনে বলেন না, মাইক
আসলে এগুলো ভালোই লাগে,
না মাহি মাহি
মাই।
মজা লাগে।
বলে, না না মাহি বুড়ি বলে,
আমার আবার আমার আবার দুটো
বুড়ি বলা হয় মাহিরে, বুড়ি বলা হয়
মাহি বুড়ি বলে, সবাই
মাইক বুড়ি
কাকা বুড়ি বলে মাহিরে।
এ বুড়ি কই গেলে?
বুড়ি বলে
এই বুড়ি আয়।
তা আমাদের সবার ইয়ে নামগুলা বলতেছি আমরা। তো যাক, সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন।
আমরা সবাই হাসি খুশি।
এটাই দোয়াটাই হচ্ছে সব থেকে বড়, দোয়া পাওয়াটাও খুব ভাগ্যের ব্যাপার, যেটা সবাই পায় না।
ভাগ্যের ব্যাপার।
আপনাদের সবাইকে জানানোর আমার ইচ্ছা ছিল, তো যাক আলহামদুলিল্লাহ জানাইতে পারছি। অনেকে আগেই বুঝতে পেরেছেন, আপনারা তো মা হইছেন। এটাই সবাই দোয়া করবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, একসাথে যেন এমনই থাকতে পারি।
হাসি খুশি আমরা সবাই একসঙ্গে।
আর শ্বশুর বাড়িতে থেকে আমি অনেক টেক কেয়ার পাই।
পারবা না কেন? আমি তিরিশ বছর আসি, আমি হাসি খুশি থাকি। কারোর সাথে ঝগড়া আছে আমার?
কোনোদিনও আমাদের কারোর
আমরা কারোর সাথে ঝগড়া করবে,
আমরা
তুমি আইসি এ একটা বছর আইছো, তুমিও দেখছো যে আমাদের কারোর সঙ্গে কারোর কোনো
তুমি পারবা না কি জন্য?
কারো ইয়ে নাই মা না।
আমরা এরকম, এ ওটা খাবে ও ওটা নেবে,
আমার দেখা সব থেকে সত্যি, আমার দেখা, আমার লাইফের দেখা সব থেকে সুন্দর পরিবার এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, যেটা আমি দেখছি, দেখে আসতেছি।
আমরা এই বাইশ বছর আসা হয়ে গেল,
আমার তিরিশ বছর বয়স হলে আমার ছেলে বলতি চাষ তো চাচারাও পাবে
আহামরি নাই, কিন্তু আমাদের এদিকে অনেক ভালোবাসা, ভালোবাসাটা অনেক, হ্যাঁ,
ভালোবাসাটা আছে। আমরা আর্থিক দিক থেকেও যদি প্রাচুর্যশালী না হয়, কিন্তু মনের
না হয় মনের দিক
কিন্তু মনের দিক
দিক থেকে আমরা খুবই বড়,
দিয়ে অনেক।
থেকে অনেক বড়।
আমরা মনের দিক থেকে অনেক বড়।
আমি তো একটা ভিডিও বললাম, আমার যা টাকা আছে তার মন নাই, কিন্তু আমার মন আছে টাকা নাই।
টাকা নাই, এটাই।
টাকা নাই।
এইটাই আমরা একটু মানে কি আল্লাহ দিলে হবে,
টাকা দেয় না, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি।
আমরা হবে একদিন হবে ইনশাআল্লাহ, আমরাও বড় হব।
এটাই ভাবি সবসময়।
তাই তো আল্লাহ কার রিজিকে কি লেখা কেউ বলতে পারে না।
এক রিজিকের মালিক আল্লাহ, সেটাই।
আল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।